হ্যালো শাখাইর ঘর, কেমন আছেন? আশা করি সং তোমরা সবাই ভালো আছেন।
क्या बोला तूने?
তো মুই ভালো নাই। তো এই প্রতিদিনকার মতো আজিও বলে ভাড়া যাবার নাগে। তো লেবারটা কোনো কি তুই আজি গাড়িখান চালা, মোর হাল্লা বিষাইছে, মুই কোনে কেংনা ভিডিও করো। তো ওই কি করলে গাড়িখান চালাইছে। তো কইতে কইতে হামা দেখো ধূপগুড়ি চলে যাচ্ছি। এই তো আসিয়া এখানে কি জ্যাম রে বাপো, হাই রে আল্লাহ কি জ্যাম। এই যে জ্যামখান কাটিল ইলানি ছাড়ি দিল হামাক মামা গিলা। ও সরি, ভুল করে ফেলানুম বা, যদি আর পুলিশ গিলা আসিয়া মোর আর পাছিলা মারি দেয়। আয় কোনো কি রে, চল রে চল, একনা দেখো দেখা তো হাই করে দে তো মোক। এই সবাই বলে তোকে দেখে ইয়ং চেংড়ি গিলা, জেলে জেলে চেংড়ি আছেন, ওই সিঙ্গেল আছে দেখি যান। তো এই বেশি বকর বকর না করিয়া হামা আরও ছাড়ি দিল হামাক। এই যে পরিষ্কার রাস্তা আরও দেখা যাচ্ছে, আর বা প্যান্ডেল করছে বারে। এই তে কোথা কইতে কইতে হামা আসি দিন একটা স্টোরের বগল, দেখি স্টোরটা কি করে। তা ড্রাইভারটা দেখো সং নাই গাড়ি কেন। আরে কোনে গেল রে, আর কেন রে কোনে গেল? আরে এই চেঙাটা কোটে কোটে যায় রে, উফ। আর গাড়ি কেন এদি আসি দেখো সং হুয়া নাই, কুদি যে গেল। তারপরে এদি আসি দেখো, হ্যাঁ ওয়ে মুতিবার দৌড়াইছে। হ্যাঁ দেখো তো ওটা কিনা কার সাথে বেলা গুদুর গুদুর না গেছে। আরে মাইয়া খান নহয়, ওটা ওটা লোক, ওটা বেসোয়া বেটা ছোয়া। হ্যাঁ তারপর সিকড়িতে সিকড়িতে আসিল, এই আসিয়া গাড়িখানা চললে। শালা লেবার তুই কোটে গেছিস রে, শালা এক এলাও দেখা পাওয়া যায় না তোমার। এই তাড়াতাড়ি চল, লেট হয়ে যাচ্ছে। এমলো মুখ লোক ঠিকাদার ফোন করতে আছে ফোন করতে আছে, আর উয়ায় নাই। আয় যে যাইতে যাইতে বলে গাড়ি কেন করে ভোং না গাইছে। এই তো তো দশ টাকা তেল ভরে নাও, এই খোয়াং না দশ টাকা দিয়া। তা আমি কই আরে লেবার একটু ফোন ফোন পেটা মারতো, মোর এই ব্যালেন্স নাই। এই ঠিকাদারটা পয়সা পাইলে সেলা দিয়া দিম। তা কাছে ঠিক আছে, তা মুই মারছং। এই এই যে গাড়ি কেন খোয়াইছি, দেখো দশ টাকা তেল কত দূর বা যায়, দেখো কত দূর যায়। এই কাকাটা কোনো একটা থাপড়ে থাপড়ে ঠিসি ঠিসি ভর দেন বাহে। আর কাকাটা বলছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে এখানে থেকে ইয়া করনো গাড়ি কেন খোয়াইনো, গাড়ি কেন হাসিতে কি সুন্দর। এই যে এলানি এলা ছাড়ি দিল গাড়ি কেন। এই দশ টাকা তেলে আর কতদূর যে যায়। এই যে আমা আছি এলা বলে এখানে আসিয়া কাটা করি না গে, যত বালে ঝামলা রে। এখানে আসি কাটা করনো। এই লেবারটা কোনো কাটার না রসিদ কান নিস, ওটিকে না বল নাগিবে তোর না তোর ইয়া গিলা চান্দাইছে তোর শ্বশুর গিলা।
क्या बोला तूने?
তা কোনো কি হয় শালা হাসিতে কাছে শালা মোর শ্বশুর নয় রে।
मगर।
আই তাই বেশি বকর বকর না করি আই যে চলে যাচ্ছি। এইটাকে না হামা হামা যুদ্ধ নামি পড়ছি। এই দেখো এইটা স্টোরটার যে নাম কি হামা তাও জানি না। বারে।
মুই নয়া গেছুং, লেবারটা বলে জানে, তার নামটা মুই জানা নাই, কায় জানুক। এই যে দেখো যুদ্ধ চালু হয়ে গেছে। আই ওটিকে না লেবারটা কোন যে আজিকার মতো তুই সাজা মালটা, মুই কালি সাজাইম। আর মোর হাত গিলা বিষা আছে, লেবারটা নাগে দিয়া মুই এইতে এটকেনা ঢুলি বেড়াচুং, ভিডিও করং। মুই কত তুই না কাজ কর, মুই না ভিডিও করং। এই যে কইতে কইতে আমার মাল লোড হয়ে গেছে, আমার রাস্তা আছি বারে। এই যে যাইতে আসি যাইতে আসি বা কি যায় অন্ধকার যাবার পামো বা, ভয়ও নাগে। এই দেখো তো বারে, এই যে আজ আছি কেন। হ্যাঁ আরে দেখো তো গাড়ির লাইন, আল্লাহ আল্লাহ কাম সারছে। আজ যে বাড়ি নয়টা তো যাবার পাই কি না পাই সন্দেহ আছে। হ্যাঁ হ্যাঁ, আরে মুই কোনো আরে ভাই চল রে, আরে ছাড় দে রে, আমাকে ছাড়ি দে রে। এই যে চলো গাইস, আজকের মতো এদিকে না ব্লগ কেমন লাগিল? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।